হ্যালো, একদম সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি সামনে। আউটফিট দিকে বুঝতেই পারছো বেরোচ্ছি, কোথায় যাচ্ছি পরে জানাচ্ছি, চলো। তো এই যে আমাদের লাগেজ পুরো সেট হয়ে গেছে, বাচ্চাও সেট, এই যে চলো।
Good morning. রাত্রে আর ভিডিও করিনি। এই যে আমরা সবাই এখন এক জায়গা হয়ে গেছি। আজকে সকালটা শুরু করছি তোমাদের সাথেই শিলিগুড়ির কুয়াশাচ্ছন্ন আকাশ দিয়ে। তাহলে বুঝতেই পারছো আমরা যাচ্ছি ঘুরতে। সেবক রোড ধরে তিস্তা নদী পার করে আমরা চলেছি kalipong উদ্দেশ্যে।
কালীবাড়ি, তারপরে তোমার করোনেশন বিচ।
আমরা যে রাস্তার ওপর দিয়ে যাচ্ছি, কিছুদিন আগে যে ল্যান্ডস্লাইড হয়েছিল এই রাস্তার কোনো চিহ্নই ছিল না, আবার নতুন হয়েছে। রাস্তায় যেতে যেতে আমরা দাঁড়িয়ে পড়েছি, একটু টিফিন করে নেব, বাচ্চাগুলো শুদ্ধ আছে।
তাকাও তাকাও সবাই তাকাও। কোথায় গেল?
আর আমাদেরকে দেখে বুঝতেই পারছো কেমন ঠান্ডায় আমাদের অবস্থা।
তুই কেন নিচে কেন তুই? বিল্লিটা নিচে কেন কি করছে? এই বিল্লিটা কি করছে? এই দুজন মিলে কি করছে? ঠান্ডাতে জমে গেছে নাকি? এই নিচে কেন?
আমরা যে হোটেলে ব্রেকফাস্ট করছি পিছনের ভিউটা একবার দেখো, কি দারুণ। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। চলো দেখা যাক আজকে কি কি ঘুরতে পারছি। কোনো প্রপার জায়গা যাবো বলে কিন্তু সেরকম কোনো প্ল্যান নিয়ে বেরোইনি, যেদিকটা হবে সেদিকেই যাব। প্রথমেই আমরা চলে এসেছি পানি পাইন ফিউর নার্সারি, যেটা একদমই নতুন হয়েছে। আর এখানে বিভিন্ন রকমের ক্যাকটাসের সম্ভার দেখতে পাবে তোমরা।
ফুল তো নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
বোগেনভেলিয়া।
এটা গরম করা আছে। ক্যাকটাস তো সাধারণত গরমে বেশি হয় না?
ধারে যাবে না, হ্যাঁ দুজনে কেউ
হ্যাঁ হবে। তা কত বলবো,
ধারে যাবে না।
চলো এখন আমরা চলে এসেছি ডেলো পার্কে, যতটা পারবো ঘুরে দেখাবো। আর এই যে এরা
আমি নিজেই লাস্ট সাত থেকে আট দিন ধরে জ্বর গলা ব্যথা নিয়ে ভুগছি, তারপরেও যে আমি এখানে আসতে পেরেছি মানে আমার ভীষণ আনন্দ হচ্ছে। এখনও তো আছি, চলো আস্তে আস্তে দেখতেই পাবে কি কি হচ্ছে না হচ্ছে। আর এগুলো শুধুমাত্র স্মৃতি হিসাবে ধরে রাখার জন্যই ভিডিওগুলো করছি।
আলধারা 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 ওই দিকটায় আছে, ওই দিকটা ওইখানটায় আলধারা, আলধারা যেটা বলে না সিটংয়ের।
আমরা তো এনজয় করছি, আর তার সাথেও যদি কেউ এনজয় করে থাকে এই বাচ্চা দুটো, এদের কিন্তু কোনো রকম ক্লান্তি নেই। এরা যে এনার্জি নিয়ে স্টার্ট করেছিল এখনও সেটা চলছে।
এনজয় এরাই করছে, এই যে দুজনে। আর আমরা এখন আছি
ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি হনুমান টকে।
এগুলো সব বুদ্ধিস্ট ইয়েতে বানানো, স্টাইলে বানানো, বুঝলো তো, মনেস্ট্রি স্টাইলে বানানো। ধর্মে ক্যারেক্টারকে বসিয়ে ইয়ে করছে,
আমাকে একটু পয়সা দেবে? ও বাবা একটু পয়সা দাও।
এখানে পয়সা দেয় না, জায়গা আছে।
তাকাও এদিকে, বল কেমন?
খুব ভালো, হেভি এনজয় করেছি বলে বলা যাবে না, এটা খুব চাপ হয়ে গেছে। তাও আমরা এখন হাঁটছি, চেষ্টা চালাচ্ছি, যাচ্ছি এখন হনুমান মন্দিরে একটু বজরংবলীকে প্রণাম করতে।
হ্যাঁ সেইটা চেষ্টা চালাচ্ছি, ও গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না,
আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, একটু হাঁপাচ্ছি।
চলো ফাইনালি এসে পৌঁছিয়েছি।
হ্যালো গাইস, আমাদের ঘোরা হয়ে গেল। এই যে দিদি ভাই,
বলো দিদি ভাই কিছু।
আবার হাই কর, হাই কর, হাই হাই।
তোর যা ইচ্ছা।
আমরা এবার হোটেলে যাচ্ছি।
প্রথম দিনে আমরা কাশ্মীর lava এদিকটা ছাড়িয়ে এবার পৌঁছে যাচ্ছি sillerygaon, একদম অফবিট একটা জায়গায়।
আমরা kalipong lava কমপ্লিট করে চলে এলাম sillerygaon.
শুধু অফবিট নয়, বলতে পারো একটা বেঙ্গল সাফারির মতোও অবস্থা, কারণ এখানে লেপার্ড, ব্ল্যাক প্যান্থার থেকে শুরু করে বিভিন্ন রকমের অ্যানিমেলের দেখা পাওয়া যায়, কারণ এটা অনেকটা ভেতরে শহর থেকে। আশা করছি রাস্তাটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর এই রাস্তা দিয়ে নামতে নামতে আমরা ভয়ে গাড়ি থেকে নেমেই গেছিলাম।
যেতাম তাহলে কি পাবো?
স্লাইড করছে তো।
হ্যাঁ বাবা,
ফাইনালি, উফ, পিওর অফবিট।
এখানে পৌঁছে আমরা একদম ফ্রেশ হয়ে খেতে চলে গেছিলাম। খাবারে ছিল গরম গরম ভাত, ডাল, একটা ভাজি আর ডিমের কারি। এরপরে আর সেরকম ভিডিও নেওয়া হয়নি, নিজেদের মধ্যে এনজয় করছি। যেহেতু আগের দিন রাত থেকে বেরিয়েছি, বাচ্চাগুলোকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আমরা আমাদের হোমস্টের সামনে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে। সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
ওটা খেয়েছি।